এছাড়াও স্ত্রী হওয়ার বদৌলতে হজরত খাদিজার কাছে থাকা অঢেল সম্পদও ইসলামের গুরুত্বপূর্ণ কাজে এসেছিল। উম্মে জামিলের ছিল হজরত খাদিজার প্রতি তীব্র ঈর্ষা। যদিও উম্মে জামিলের রূপ যৌবন খাদিজার চেয়ে কোনো অংশেই কম ছিল না, কিন্তু খাদিজার ব্যক্তিগত সম্পদ এবং ব্যবসায়িক সফলতা আর মানুষের কাছে তার সম্মান উম্মে জামিলের ঈর্ষার কারণ ছিল। তিনি হজরত খাদিজাকে নিয়ে এত বিদ্রুপ করতেন, এমনকি মক্কার নারীদের তার বিরুদ্ধে উস্কে দিতেন এবং তাকে নিঃসঙ্গ করে তোলার চেষ্টা করতেন। যদিও এতে খুব একটা কাজ হতো না, কারণ মক্কার নারীরা হজরত খাদিজাকে মন থেকে ভালোবাসতেন। কিন্তু তিনি যাই করতেন না কেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত এবং মর্যাদাপূর্ণ আচরণের মাধ্যমে সকল কিছু সামলে নিতেন। এজন্য উম্মে জামিল হজরত খাদিজাকে লক্ষ্য করে ইসলামের প্রতি তার ঘৃণা প্রকাশ করতে শুরু করেন। শুধু তাই নয়, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে সকল নারীরা ব্যবসায়িক কাজে দেখা করতে যেতেন, ওই সকল নারীদেরকে দিয়ে হুমকি দিয়ে আসতেন উম্মে জামিল। বলতেন, তোমরা যদি তার সাথে দেখা করতে থাকো তবে আমরা তোমাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেব।